আমারে তুমি অপছন্দ করতেই পারো, কিন্তু অপছন্দ যে আমারে ঠেকাই রাখবে না, তোমার অপছন্দতে যে আমি একেবারেই দমে যাব না, এটার প্রমাণ এটাই। একটা মানুষ চাইলে যে একটা একটা জাতিরে বা একটা একটা এলাকার স্পেসিফিক কিছু মানুষে কতদূর নিয়ে যেতে পারে, এটা আমি বাংলাদেশের মানুষের সামনে তুলে ধরতে চাই। মানে বাংলাদেশের মানুষ কিন্তু গড়তে চায় না, বাংলাদেশের মানুষ কেন জানি ধ্বংস করতে বেশি পছন্দ পছন্দ করে। এটা থেকে বেরোয় আসতে হবে আমাদের। এবং এই চুনারঘাটটারে তোমাদেরকে সাথে করে নিয়ে দেখো, আমরা একটা জেনারেশন তৈরি করছি যে তোমরা ইউটিউবার বা তোমরা আমরা সবাই মিলে আমরা আমাদের ভালো জিনিসগুলো তুলে ধরতে চাই সারা বাংলাদেশ, সারা পৃথিবীতে। এবং আমাদের এই ভালোগুলা যদি অন্যরা নেয়, এতেই কিন্তু, যেমন ধরো আমি যখন দৌড়াই অন্য এমপিরাও দৌড়াইতে বাধ্য হয়, আমি যখন বসে থাকি তখন এরাও বসে থাকবে। তো অন্য এলাকার এমপি যদি দৌড়ায়, এই ভিডিওতে দেখলে আমিও হয়তো দৌড়াবো। এইভাবেই কিন্তু আগে যেতে হবে। এবং আমরা চিন্তা করো না, চুনারঘাট মাধবপুর থেকে আমরা নতুন একটা ইতিহাসের রচনা করতে যাব যে আমারে তুমি অপছন্দ করতেই পারো, কিন্তু অপছন্দ যে আমারে ঠেকাই রাখবে না, তোমার অপছন্দতে যে আমি একেবারেই দমে যাব না, এটার প্রমাণ। আমাদের দলগতভাবে বিভেদন বিভেদ থাকতে পারে, কিন্তু এলাকার মানুষের ব্যাপারে আমরা এক ইঞ্চিও ছাড় দিব না। Thank you.